এই উম্মতেরা রে, তোমরা তো জানো না, ইমাম যখন তেলাওয়াত করে মসজিদের মধ্যে শুধু মুসল্লি থাকে না, মসজিদের মধ্যে হাজার হাজার ফেরেশতাও থাকে। সুবহানাল্লাহ। মসজিদের চতুর্পাশে অনেক গুণা ফেরেশতা থাকে। এই ফেরেশতা গুণা সব কাজ বাদ দিয়া, সব চিন্তা ভাবনা বাদ দিয়া এক মনে এক ধ্যানে তোমাদের ইমাম সাহেব হুজুরের তেলাওয়াত শোনে। তোমাদের ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়া শেষ করে তখন ফেরেশতারা সকলেই আমিন বলে। আল্লাহ বয়ান করেন, আমার বান্দারা যখন জান্নাতে ঢুকবে, কোথায় ঢুকবে? আমার বান্দারা যখন জান্নাতে ঢুকবে, জান্নাতের নাজ নিয়ামত দেখে তাদের জবান দিয়া সর্বপ্রথম যে বাক্যটা বের হবে সেটার নাম হলো আলহামদুলিল্লাহ। জান্নাতে ঢুইকাই নাজ নিয়ামত দেখাই তারা জবান খুলা আপনার থেকে বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। মুত্তাকিদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কাইয়া ধাক্কাইয়া। হাত্তা ইযা জাউহা, এই মানুষগুলা যখন আল্লাহর জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে যাবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, আল্লাহর জান্নাতের গেট যখন খুলে দেওয়া হবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, জান্নাতের গেটের দারোয়ান ফেরেশতার নাম হলো তার রিদওয়ান। এই রিদওয়ান ফেরেশতা আপনাদের সবাইকে ডাক দেয়া বলবে, সালামুন আলাইকুম, আপনাদের উপরে সালাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রিদওয়ান ফেরেশতা জান্নাতের দারোয়ান সালাম দিব, আলহামদুলিল্লাহ জোরে কন। সালামুন আলাইকুম, তোমাদের উপরে সালাম। তিবতুম, তোমরা জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে গেছো। ফাদখুলুহা খালিদিন, এবার আল্লাহর জান্নাতে চিরদিনের জন্য ঢুকে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতি বান্দা বান্দিগুলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তারা কি বলবেন? ওয়াকালু হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু। জান্নাতের নাজ নেয়ামত দেখে সকল জান্নাতি মানুষগুলা বলবে আলহামদুলিল্লাহ, ও মাওলা, তুমি জান্নাতে দেওয়ার জন্য যা যা ওয়াদা করেছিলা তোমার ওয়াদা মোতাবেক জান্নাতে সব পাইছি, আলহামদুলিল্লাহ।
তাহলে জান্নাতে যাওয়ার পরে সর্বপ্রথম মুখ দিয়ে কি বলবেন? জোরে কন না কেন? তাহলে এই আলহামদুলিল্লাহ এটারে মহাব্বত বেশি করার লাগবো না কমাইয়া করলে চলবো? জোরে কন। এই আলহামদুলিল্লাহকে যেন বান্দা বেশি বেশি মহাব্বত করে, এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা রাকাতের প্রথম নম্বর আয়াত দিয়ে দিছেন আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহার পয়লা আয়াত কি? যে কোনো নামাজে অন্য সূরা না থাকলেও আলহামদু সূরা আছে না নাই? এটা জোরে কন না কেন? তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, সালাতুল হাজত, সালাতুল তাসবিহ, সালাতুল খুসুফ, সালাতুল কুসুফ, সালাতুল ইস্তিসকা, কোন নামাজে আলহামদু সূরা ছাড়া আছে? কোন রাকাতে আলহামদু সূরা ছাড়া হয়? হয় না। কেন দিলেন আলহামদুলিল্লাহ সূরা? এ মুসলমান, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব নাকি সুন্নত? জোরে কোন। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদের নামাজের প্রত্যেক রাকাতে আলহামদু সূরাটাকে ওয়াজিব করে দিলাম, যাতে করে তোমাদের জবান দিয়া রাত দিন 24 ঘন্টার মধ্যে অসংখ্যবার আলহামদুলিল্লাহ উচ্চারিত হয়। কারণ জান্নাতে যাইয়া তোমরা এই শব্দটাই আগে বলবা। সুবহানাল্লাহ। আজীব গরিব বয়ান করবো আজকে, যদি শোনেন মনোযোগ দিয়া, ইনশাআল্লাহ রাজি আছেন তো? আল্লাহ রসুল বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। রসুল বলেন, আলহামদু সূরা অন্য সূরা যেমন তেমন, আলহামদু সূরা ছাড়া নামাজ হয় না। কার কথা? জোরে বলেন, কার কথা? রসুলের কথা। লা সালাতা লিমান লাম ইয়াকরা বি উম্মিল কিতাব, যে ব্যক্তি উম্মুল কিতাব আলহামদু সূরা না পড়বে তার নামাজ হবে না। প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো জামাতের সাথে নামাজ পড়ি, জামাতে ইমামের পিছনে দাঁড়াইলে আমরা তো আলহামদু সূরাও বলি না, অন্য সূরাও বলি না, যা বলার সব ইমাম সাহেব বলে। ইক্তাদাইতু বিহাযাল ইমাম, এই ইমামের ইক্তেদা কইরা তার গাড়ের উপরে সমস্ত জিম্মাদারি দিয়া আমি চুপচাপ দাঁড়ায় থাকি, ঠিক কিনা জোরে কোন কথা কইন না কেন? তাইলে হুজুর আমগর নামাজ হয় কেমনে?
ইমাম কেরাত পড়তেছে, আমরা তো পড়ি না। ইমাম আলহামদু সূরা পড়ে, আমরা তো পড়ি না। হুজুর তাহলে আমাদের নামাজ হবে কেমনে? আল্লাহ নবী এইটারও সমাধান দিয়েছেন। আল্লাহ নবী বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা যখন জামাতে নামাজ পড়বা, ইমামের কেরাত তোমাদের কেরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইমাম পড়বে, তোমাদের পড়া লাগবে না। ইমাম কেরাত পড়ে যত নেকি পাইব, তোমরা পিছনে শুই না শুই না ওই পরিমাণের নেকি পাইবা। আরো জোরে কোন। তবে রসুল একটা নির্দেশ দিয়েছেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও আমার উম্মতেরা রে, যখন তোমাদের সামনে ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ কইরা শেষ আয়াতটা পড়বে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ, এটা তো আলহামদু সূরার শেষ নাকি কোন? হুজুর বলেন, ইমাম যখন এই দোয়া পড়ার এই আয়াত শেষ করবে, ফাকুলু আমিন, তোমরা তখন পিছনে সকলেই আমিন বলবে। কি বলবে? আর জোরে বলেন কি? আল্লাহর পয়গম্বর বলেন, ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই উম্মতেরা রে, তোমরা তো জানো না, ইমাম যখন তেলাওয়াত করে মসজিদের মধ্যে শুধু মুসল্লি থাকে না, মসজিদের মধ্যে হাজার হাজার ফেরেশতাও থাকে। সুবহানাল্লাহ। মসজিদের চতুর্পাশে অনেক গুণা ফেরেশতা থাকে। এই ফেরেশতা গুণা সব কাজ বাদ দিয়া, সব চিন্তা ভাবনা বাদ দিয়া এক মনে এক ধ্যানে তোমাদের ইমাম সাহেব হুজুরের তেলাওয়াত শোনে। তোমাদের ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়া শেষ করে, তখন ফেরেশতারা সকলেই আমিন বলে। ওই সময় তোমরাও আমিন বলবা। তোমাদের আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে যদি মিল হইয়া যায়, ফেরেশতারাও আমিন কইছে, তোমরাও আমিন কইলা, যদি একসাথে উভয় পক্ষের আমিন মুখ দিয়ে বের হয়ে যায়, নবী আমার বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমাদের পিছনের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মারহাবা জোরে কোন। ফেরেশতারা আমিন কইতেছে, তোমরাও আমিন কর। ফেরেশতাদের আমিন আর তোমাদের আমিন যদি মিলে যায়, তোমাদের সব গুনাহ মাফ। চিন্তা করছেন?
ভালো করে খেয়াল করবেন। তাহলে ইমাম সাহেবের পিছনে মুক্তাদিরা আলহামদু সূরা পড়া লাগবো না না পড়া লাগবে? কোনটা পড়া যাবে না? একদল মানুষ এসে আপনাদেরকে বুঝাইতে পারে যে ইমামের পিছনে আলহামদু সূরা অন্তত না পড়লে নামাজ হবো না। ছোট ছোট বইও দিব আপনি করে, এই যে এখানের উপর হাত বান্ধিবেন নাকি কবু, কথা কই না কেন? আছে আছে। কিতাব পড়ি আমরা ফতোয়া দেয় ওরা, কিতাব পড়ি পড়াই আমরা ফতোয়া দেয় কেরা? ওরা। এরা কয় ইমাম আবু হানিফা তেমন একটা হাদিস জানতো না। আস্তাগফিরুল্লাহ কর। ইমাম আবু হানিফা যদি হাদিস না জানে, কোন ইমামই হাদিস জানতো না। ইমাম আবু হানিফা হলো সকল হাদিসের ইমামদের পর্দাদা উস্তাদ। মারহাবা কর, আরো জোরে। ইমাম আবু হানিফার মাযহাব হলো কেরাত খলফাল ইমামে হারামুন, ইমামের পিছনে মুক্তাদিরা কেরাত করতে পারবে না, হারাম। বরং as-সুকুতু ওয়াল ইসতিমাউ ওয়াজিবুন, ইমামের পিছনে মুক্তাদিরা কেরাত শুনবে, চুপচাপ দাঁড়িয়ে তার তেলাওয়াত শোনা, এটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ। কেন? আল্লাহর কোরআনের আয়াত দলিল। আল্লাহ বলেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াত পাঠ করা হবে, তখন চুপচাপ শুনবা, মনোযোগ দিয়ে শুনবা, কোনো শোরগোল করবা না। এই আয়াতের উপরে ভিত্তি করে ইমাম আবু হানিফা বলেন, ইমামের পিছনে মুক্তাদিদের কেরাত পড়া হারাম, কেরাত পড়লে চলবে না, চুপচাপ ইমামের কেরাত শুনবে। সুবহানাল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন। তাহলে আমার বাবাজি, এই যে আলহামদুলিল্লাহ আমরা যখন বাকি নামাজগুলা পড়ি, শুধু তো জামাতের সাথে ফরজ নামাজ পড়ি, আর বাকি অনেক নামাজ আছে যেগুলা আমরা একা একা পড়ি, ঠিক কিনা কোন? আমাদের সমাজগুলোতে অসংখ্য অগণিত এমন মুসলমান আছে যেই মুসলমান আলহামদু সূরাটাও ভালো করে বলতে পারে না, আছে না নাই? কথা বলেন। ও বাবা গো, তুমি জীবনে কি করলা? তুমি আলহামদু সূরাটাও ভালো করে শিখলে না, তোমার সারাটা জীবন তুমি ব্যর্থ করে দিলা। এই জীবন দিয়ে কি লাভ? তওবা করি, সময় আসতেছে, তওবা করেন, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আর জোরে কোন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার উপরে সংক্ষিপ্ত আকারে কিছুক্ষণ কথা বলেই আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। আপনারা যদি ধৈর্যের সাথে শোনেন, আমি বেশি চাইতে কথা বলতে পারবো না, কারণ কাশির অবস্থা খুব খারাপ। আজ প্রায় 2 সপ্তাহের উপরে কাশি, অ্যান্টিবায়োটিক অনেক ওষুধ খাইতেছি, আল্লাহ আল্লাহ করতেছি, কিন্তু কাশটা যাইতেছে না। প্রতিদিন কথা বলতে হয়, একটু দোয়া করেন, ধৈর্যের সাথে শোনেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রভু তোমার রব সিদ্ধান্ত দিয়েছেন। কে সিদ্ধান্ত দিয়েছেন? আমাদের প্রভু বলেন না কেন, আমাদের রব বলেন। কে? আমাদের রব বলেন, আমাদের, জোরে বলেন, আমাদের রব। আল্লাহ বলেন তোমাদের রব, তোমাদের প্রভু সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। কি সিদ্ধান্ত? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত, দাসত্ব, গোলামি, আনুগত্য এক। দ্বিতীয় নম্বর অংশে গিয়া আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আল্লাহ তোমাদের রব এই সিদ্ধান্তটাও দিয়ে দিয়েছেন যে তোমরা প্রত্যেকেই নিজ নিজ পিতা মাতার সাথে অতি উচ্চমানের আদর্শিক আচরণ করবে। হুকুমটা কার? জোরে বলেন কার? আমাদের রব কে? আরো জোরে বলেন। কইতে পারেন হুজুর আল্লাহ সিদ্ধান্ত দিছে বইলেই কি আমাদের মানন লাগবো? হ্যাঁ, মানন লাগবো। কারণ আল্লাহ আমাদের রব। আল্লাহ আমাদের কি? রব শব্দের অনেকগুলো অর্থ, তার মধ্যে চারটা অর্থ এমন যে চার অর্থের চারটার উপরে আপনাকে মানতে হবে। একটা বাদ দিয়া তিনটা মানবেন, ইমান থাকবে না। রব শব্দের মোট অর্থ মোটমাট কয়টা? আরো জোরে কন। এই চারটা অর্থ আপনাকে চারোটাই মানতে হবে, মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে। এমন নয় যে হুজুর তিনটা মানলাম কিন্তু এই অর্থটায় আমি আল্লাহকে রব মানতে পারবো না, তাহলে আপনার ঈমান চলে যাবে। এবার আসুন রব শব্দের সেই চারটা মারাত্মক অর্থ কি কি জানার দরকার আছে না নাই? মুফাসসিরিনে কেরাম লেখেন, রব শব্দের প্রথম নম্বর অর্থ হলো খালেক, রব শব্দের দুই নম্বর অর্থ হলো রাজ্জাক, রব শব্দের তিন নম্বর অর্থ হলো মালিক, রব শব্দের চার নম্বর অর্থ হলো হাকিম। এই চারটা হলো রব শব্দের অর্থ। আল্লাহ আমাদের রব, তার মানে তিনি আমাদের খালেক। আল্লাহ আমাদের রব, তার মানে তিনি আমাদের রাজ্জাক। আল্লাহ আমাদের রব, তার মানে তিনি আমাদের মালিক। আল্লাহ আমাদের রব, তার মানে তিনি আমাদের হাকিম।
খালেক মানে স্রষ্টা, দুনিয়ার সব কিছুর স্রষ্টা। জোরে বলেন কি? তুমি আল্লাহকে রব বলে মানলে তোমাকে এটাও মানতে হবে, তোমাকে সহ তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, তামাম জাহান সব কিছু বানাইছেন। জোরে বলেন কে? আল্লাহ বলেন আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ সব কিছুর স্রষ্টা। আল্লাহ বলেন বান্দারে শুনে, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে কি দিয়া বানাইলাম, কি দিয়া বানাইলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। সব এগে ধাবিত দুই ফুটা পানি দিয়ে আল্লাহ আমি তোমাদেরকে বানাইছি। ইন্ডিয়ার বিরাট বড় একজন আমির, বিরাট বড় একটা ধনী মানুষ, হাতি ঘোড়া লোক লস্কর সাজাইয়া রাস্তা জাম করে পুরা রাস্তা ব্লক করে যাইতেছে সামনের দিকে। রাস্তা দিয়া সাধারণ যাত্রীদের চলাচল বন্ধ হয়ে গেছে। যেমন আমার বাবাজিরা মাঝে মাঝে পত্রিকায় আসতো, বিশ্ব রোডে অমক নেতা, অমক এমপি, অমুক মন্ত্রী, অমুক বাইর হইছে, পুরা রাস্তা ব্লক, পিছনে রুগীর গাড়ি আছে নাকি কে আছে এটা দেখারও কেউ নাই, ঠিক কিনা জোরে কন? এই সমস্ত ভিআইপিদের কারণে কতগুলা নিরীহ মানুষের যে কষ্ট হয়েছে, কতগুলা রোগী মানুষের জীবন যে জোরে গেছে, তার সঠিক হিসাব আল্লাহ জানে শুধু, ঠিক কিনা কন? ভিআইপি হইছো তাতে অসুবিধা নাই, কিন্তু তোমার ভিআইপির কারণে যেন আল্লাহর কোনো বান্দার কোনো কষ্ট না হয়। কারণ তুমি যখন নেতা হইলা, তুমি জনগণের খাদেম হয়ে গেলা, জনগণ সকলেই খাবার নিশ্চিত করার পরে তুমি খাইতে পারবা, এর নাম হলো নেতা। হযরত ওমর রাতের বেলায় কান্দে, বন্ধুরা বলে হুজুর কাঁদেন কেন, আপনি ঘুমান। ওমর বলে আমি কেমনে ঘুমাই, আমি তো খলিফাতুল মুসলিমিন, আমার খেলাফতের সীমা নাই, একটা কুকুরও যদি না খাইয়া মারা যায় ওই জন্য আল্লাহ আমার গলার মধ্যে ধরবে, এই চিন্তায় আমি কেমনে ঘুমাই। এরা ছিল নেতা, এরা ছিল ভিআইপি। আল্লাহু আকবার। তো ইন্ডিয়ার ভিআইপি হাতির উপরে চইরা লোক লস্কর লইয়া রাস্তা জুইরা যাইতেছে, সামনের দিক দিয়ে এক ফকির আসতেছে, জোলা কাঁদে।
এই ফকির রাস্তার মাঝখান দিয়ে আসতেছে। তা আমির সাহেবের যে পাইক পেয়াদা আমলা ফইলা থাকে না, কথা কই না কেন? নেতা যেমন তেমন নেতার ডাইন বাম পকেট এইগুলা যে মাতবরি করে, কথা ঠিক কিনা জোরে কন? আমলা ফইলা কি আমলা আর ফইলা, এরা একজনের নাইমা ওই ফকিরের কাছে গিয়া ধমক মারছে, এই বেটা আমার আমির আসতেছে আর তুমি রাস্তার মধ্যে দিয়ে আসতেছো, কারণটা কি? রাস্তা ছেড়ে দাও। তোমার আমিরের কও আমার রাস্তা ছেড়ে দিতে। মারহাবা কন না কেন? এই কথা তো আমিরে শুনছে, শোনার সাথে সাথে তার রক্ত গরম হয়ে গেছে। কারণ টাকা হইলে কিছু মানুষ এমন আছে, টাকা হইলে আর মাটির পাও পড়ে না, কিচ্ছু উল্টা কথা তার কান তার শরীরে সহ্য হয় না। ঠিক কিনা জোরে কন? কথা বলেন ঠিক কিনা? অথচ প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার আছে প্রতিবাদ করা, আত্মপক্ষ সমর্থন করা, ঠিক কিনা? আজকে সব জায়গায় দুর্নীতি, কোথাও ন্যায় বিচার নাই, এই জন্য সব জায়গায় অশান্তি, ঠিক কিনা জোরে কন? আপনারা রাগ হইতেছেন, বেজার হইতেছেন? এবার এই ভিআইপি হাতির উপর থেকে নামছে, নাইমা বুড়ারে কইতেছে, এই বুড়া, তুই যে আমার রাস্তা সাইডে দিতে কইলি, তুই চিনোস আমি কে? আতারিফুনি মান আনা, কিয়া তুম মুঝে পেহচানতে হো, তুমি কি আমার চিনো? এবার ফকির বলে, হ্যাঁ মাই তুঝে আচ্ছি সে পেহচানতা হো, আমি তোমারে ভালো করেই চিনি। এবার আমির দইমা গেছে, স্মৃতির পাতায় আওড়াইতেছে এই ফকিরের সাথে কোথাও আমার সাক্ষাৎ হয়েছিল কিনা, কিন্তু খুঁজা পায় না। তাহলে এই ফকির আমারে চিনে কেমনে? এ ফকির, তুমি আমারে কেমনে চিনো? এবার ফকির বলে, এরে আল্লাহর বান্দারে, আমি তোমার আসল পরিচয়টা জানি। কি আমার আসল পরিচয়? মেরা আসলি তারুফ কিয়া হ্যায়, আমার আসল পরিচয় কি? এবার ফকির লোকটা বলতেছে, আউয়ালুকা নুতফাতুন কজিরাতুন আখিরুকা জিফাতুন কজিরাতুন ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজারা। তোমার জীবনের শুরু এক ফোঁটা নাপাক পানি দিয়া, তোমার জীবনের শেষ পরিসমাপ্তিও নাপাক। মাঝখানে কিছুদিন দুনিয়ার জমিনে তুমি কিছু নাপাক জিনিসের বোঝা বাইতেছ, এই হলো তোমার আসল পরিচয়। তোমারে আমারে আল্লাহ এমন নাপাক পানি দিয়ে বানাইছে, যেই পানি শরীর থেকে নির্গত হইলে বের হলে গোসল করা ফরজ হয়ে যায়, কোরআন শরীফ ধরা যায় না, নামাজ পড়া যায় না, আয়াত পড়া যায় না, কথা বলেন ঠিক কিনা? মসজিদে ঢোকা যায় না। এই নাপাক পানি দিয়ে আল্লাহ তোমারে বানাইছে, তাহলে তোমার জীবনের প্রারম্ভ, তোমার জীবনের সূচনা হইছে নাপাক দিয়া। কি দিয়া? নাপাক দিয়া। কেন আল্লাহ এমন করছে? বান্দারে বাহাদুরি করিস না, বাহাদুরি করিস না রে বান্দা, আমি তোরে এমন দুর্বল করে বানাইছি, তুমি এত বড় তাগড়া জোয়ান, 10-12 জন মানুষ তোমার সাথে ঝগড়া করে লড়াই করে পায় না, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি তোমার পেট থেকে 20 বার পাতলা পায়খানা হয়, সন্ধ্যা বেলায় তোমার আর খুঁজা পাওয়া যাবে না। ঠিক কিনা কন? কিসের বড়াই? মানুষ যাতে বড়াই না করে এই জন্য আল্লাহ এই পদ্ধতিতে আমাদের বানাইছে।